দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের ব্যাটার ফ্রাই বাড়িতেই বানিয়ে ফেলুন। তো চলুন দেখে নেওয়া যাক কী করে ব্যাটার ফ্রাই বানাতে হয়। তার জন্য সবার প্রথম আমরা বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর চিংড়ি মাছগুলিকে ঠিক এইভাবে খুব পরিষ্কার করে বেছে নিচ্ছি। চিংড়ি মাছগুলি ধার দিয়ে এভাবেই একটু কেটে দিলে মশলাটা কিন্তু ভেতরে ভালো যায়। এবার দিতে হবে 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ লবণ গুঁড়ো, 1 চামচ আদা রসুনের পেস্ট ও 1 চামচ সয়া সস। ব্যাস, এটিকে এবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে আমরা ফ্রিজে রেখে দেব প্রায় 1 ঘন্টা মতো। এবার অন্য একটি পাত্রে 4 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ও 2 চামচ পরিমাণ ময়দা নিয়ে নিতে হবে। কালারটা যাতে ভালো আসে তাই জন্য হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ খাবার সোডা ও কিছুটা ধনে পাতা। অল্প অল্প করে জল অ্যাড করে মাখতে হবে। মাথায় রাখতে হবে খুব বেশি যাতে পাতলা না হয়ে যায়। চিংড়ি মাছের মধ্যে যেহেতু নুন দেওয়া আছে সেহেতু চিংড়ি মাছ থেকেও কিন্তু কিছুটা জল ছাড়বে, তাই ব্যাটারটা একটু মোটা করতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু এই রকম আঁট হবে। এবার কোটিং করার জন্য আমরা নিয়ে নিচ্ছি একটি থালা, তার মধ্যে 2 চামচ পরিমাণ ময়দা ও সামান্য নুন। এই কোটিংটা দিতেই হবে, নইলে আমরা যদি শুধু ব্যাটারের মধ্যে দিয়ে তেলের মধ্যে ছাড়ি সেটা কিন্তু থাকবে না, তাই জন্য এই কোটিংটা আগে করে নিতে হবে। ব্যাস, কড়াইতে তেল গরম করতে দেওয়া হয়ে গেছে। তেল গরম হয়ে গেলে এক এক করে এপিট ওপিট করে খুব ভালো করে চিংড়ি মাছগুলোকে চুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের আঁচটি মিডিয়াম ফ্লেমে রাখলে ভালো হয়, নইলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু সেভাবে ভাজা হবে না। ব্যাস, এভাবেই আমরা বেশ কয়েকটি ভেজে নেব। আপনারাও বাড়িতে বানান আর কেমন হলো আমাদের তা অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। 3 থেকে 4 মিনিট মতো ফ্রাই করলেই হয়ে যাবে। আপনারা একবার ফ্রাই করে রেখে দিতে পারেন, তারপর আবার দ্বিতীয়বার ডিপ ফ্রাই করে নিতে পারেন। ব্যাস, আমাদের সব চিংড়ি মাছ এভাবেই ভাজা হয়ে গেছে। এবার স্বাদ গ্রহণ করার পালা। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এসেছে আর ভেতরটাও কত সুন্দর ভাজা হয়েছে। এটাকে আপনারা রায়তার সাথেও খেতে পারেন। আমরা এখানে টমেটো সস ব্যবহার করেছি। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি রেসিপি নিয়ে।